আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিক হচ্ছে কি Flugal 50, যার জেনেরিক হচ্ছে fluconazole. এটি মূলত আমাদের ফাঙ্গাস জাতীয় বা ফাঙ্গাসের সংক্রমণের ফলে যে চুলকানি হয় বা দাঁত হয়, এটি ভালো করে। সুতরাং যাদের এই ধরনের সমস্যা রয়েছে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমার নিত্য নতুন ভিডিওগুলো সহজে পেয়ে যাবেন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Flugal, যার জেনেরিক হচ্ছে fluconazole. এটি বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মা। আপনারা fluconazole ব্র্যান্ডের বিভিন্ন কোম্পানির মেডিসিন বাজারে পেয়ে যাবেন। যেহেতু ফ্লুগালের মধ্যে রয়েছে fluconazole, একটি অ্যান্টিফাঙ্গাল ঔষধ যা শরীরের বিভিন্ন ছত্রাক সংক্রমণের চিকিৎসায় ব্যাপকভাবে ব্যবহার করা হয়। Fluconazole ট্রাইজল অ্যান্টিফাঙ্গাল নামক ঔষধ এর একটি গ্রুপের অন্তর্গত, যা তাদের কোষের ঝিল্লি গঠনে হস্তক্ষেপ করে ছত্রাকের বৃদ্ধি রোধ করে কাজ করে। এখন আমরা জানবো যে Flugal বা fluconazole 50 এর ব্যবহার। fluconazole ব্যাপকভাবে ক্যান্ডিডা প্রজাতি দ্বারা সৃষ্ট সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়, যার মধ্যে রয়েছে মুখ ও গলার সংক্রমণ, খাদ্যনালী ক্যান্ডিডিয়াসিস বা খাদ্যনালী ছত্রাক সংক্রমণ, যোনি ক্যান্ডিডিয়াসিস, সাময়িক সংক্রমণ সাধারণত মহিলাদের মধ্যে দেখা যায়, চুলকানি, জ্বালা পড়া এবং অস্বাভাবিক স্রাব সৃষ্টি করে। টিনিয়া সংক্রমণ fluconazole ডার্মাটোফাইটোসিসের জন্য নির্ধারিত হতে পারে, সাধারণত দাঁত, অ্যাথলেটস ফুট বা জক ইচ নামে পরিচিত। যদিও এই সুপারফিশিয়াল ত্বকের সংক্রমণের জন্য প্রথম সারির চিকিৎসা নয়, এটি আরও ক্রমাগত ক্ষেত্রেও ব্যবহার করা যেতে পারে। এখন আমরা জানবো যে কিভাবে এই Flugal 50 বা ফ্লুকোনাজলটা কাজ করে। Fluconazole ল্যানোস্টেরল ডেমিথিলেস নামে পরিচিত একটি এনজাইমকে বাধা দিয়ে কাজ করে, যা ছত্রাকের কোষের ঝিল্লির একটি গুরুত্বপূর্ণ উপাদান। এরগোস্টেরলের সংশ্লেষণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত এরগোস্টেরল ছাড়া ছত্রাকের কোষের ঝিল্লি দুর্বল হয়ে পড়ে, যার ফলে কোষের মৃত্যু ঘটে। এ পর্যায়ে আমরা জানবো যে সেবনবিধি বা ডোজ, ওটা কিভাবে খেতে হবে।
Flugal fifty ডোজ সংক্রমণের ধরন এবং তীব্রতার পাশাপাশি রোগীর স্বাস্থ্যের অবস্থার উপর নির্ভর করে। অরোফ্যারিঞ্জিয়াল ক্যান্ডিডিয়াসিস একটি সাধারণ ডোজ সাত থেকে চোদ্দ দিনের জন্য প্রতিদিন পঞ্চাশ থেকে একশো মিলিগ্রাম। ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস একটি মাত্রা একশো পঞ্চাশ মিলিগ্রাম ডোজ সাধারণত জটিল বা সংক্রমণের জন্য যথেষ্ট, যদিও কিছু ক্ষেত্রে দীর্ঘ চিকিৎসার প্রয়োজন হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। ফ্লুগালের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, বমি বমি ভাব, পেট ব্যথা, ডায়রিয়া, মাথা ঘোরা, ত্বকের ফুরফুরি হালকা হতে পারে। এরপর যে আমরা জানবো যে গর্ভ অবস্থায় বা বুকের দুধ খাওয়ানো মায়েরা এটা খেতে পারবে কিনা। fluconazole উচ্চ মাত্রার জন্য একটি বিভাগ ডি ড্রাগ, যার অর্থ এটি একটি অনাগত শিশুর ক্ষতির কারণ হতে পারে যখন বেশি পরিমাণে গ্রহণ করা হয়। একটি যোনি খামি সংক্রমণের জন্য একটি কম ডোজ একশো পঞ্চাশ মিলিগ্রাম তুলনামূলকভাবে নিরাপদ বলে বিবেচিত হয়। তবে গর্ভাবস্থায় দীর্ঘস্থায়ী বা উচ্চ ডোজ ব্যবহার ফলে জন্মগত ত্রুটি হতে পারে। সুতরাং fluconazole বা Flugal fifty একটি বহুল ব্যবহৃত অ্যান্টিফাঙ্গাল এজেন্ট যা বিভিন্ন ছত্রাক সংক্রমণের চিকিৎসায় কার্যকর। সুতরাং আপনাদের যদি কারো এই ধরনের অ্যান্টিফাঙ্গাল জাতীয় সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই fluconazole গ্রুপের যে কোনো ব্র্যান্ডের মেডিসিন খেতে পারবেন। সেই ক্ষেত্রে একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে অবশ্যই আলোচনা করে নেবেন অথবা একজন স্বাস্থ্যসেবা কর্মকর্তার সাথে অবশ্যই পরামর্শ করে এই মেডিসিনটি আপনি খেতে পারেন। Flugal সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।